আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ত্রিপুরা প্রদেশ অসংগঠিত শ্রমিক কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবন থেকে শ্রম দপ্তর পর্যন্ত অনুষ্ঠিত হয় বিক্ষোভ মিছিল। শেষে প্রদান করা হয় ডেপুটেশন। অবিলম্বে কালা শ্রম কোড বাতিল সহ মোট নয় দফা দাবির ভিত্তিতে সংগঠিত করা হয় এই কর্মসূচি। বিপুল সংখ্যক শ্রমিক সংগঠন নেতৃত্ব ও কংগ্রেসের কর্মীরা অংশ নেন এই মিছিলের ডেপুটেশনে। নতুন শ্রম কোড শ্রমিকদের মৌলিক অধিকার ও সামাজিক নিরাপত্তাকে সংকটের মুখে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ অসংগঠিত শ্রমিক কংগ্রেসের। এই কোড কার্যকর হওয়ার ন্যূনতম মজুরি, চাকরির স্থায়িত্ব, সামাজিক সুরক্ষা এবং কর্মপরিবেশ আরও ভঙ্গুর হয়ে পড়বে বলে অভিযোগ করে অসংগঠিত শ্রমিক কংগ্রেস। মিছিল শেষে শ্রম দপ্তরে একটি স্মারকলিপি জমা দেন প্রতিনিধি দল। দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবে সংগঠন বলে জানিয়েছেন অসংগঠিত শ্রমিক কংগ্রেসের নেতৃত্ব।
আমাদের অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের পক্ষ থেকে শ্রমিক স্বার্থে প্রধানমন্ত্রীর কাছে আমাদের যে ডেপুটেশনটা দিচ্ছি, আমরা শ্রম দপ্তরের মাধ্যমে সেটা আমরা দিচ্ছি। কারণ বিগত দিনে যে সরকার গভর্নমেন্ট থাকতে উনত্রিশটা আমাদের আইন ছিল, সেই আইনটা বাতিল করে শ্রম কোডে চারটা আইন এখন পরিবর্তন করেছে। সেই চারটা আইন যে পরিবর্তন করেছে সেটা শ্রমিকদের এবং নতুন যুবকরা যারা চাকরি পাবে তাদের জন্য এবং আপনাদের জন্য খুব বিপজ্জনক। আমরা ওই শ্রম কোডের যে চারটা আইনের বিরোধিতা করে আজকে আমরা এই ডেপুটেশন, কারণ আমরা দেখেছি যে এই কোর্টের মধ্যে দেখা গেল যে গর্ভবতী মহিলাদের জন্য কোনো কাজ রাখেনি এবং তাদের সুরক্ষার জন্য কোনো কাজ নেই এই চারটা কোর্টে, এবং রাত্রেবেলা কাজ করতে গেলে যেই ইয়েটা দরকার সেটারও কোনো কিছু রাখেনি এবং সেটা কর্পোরেটরদের হাতে চলে গেছে। তারা যে কোনো সময় তিনশো লোক অবধি কাজ থেকে বের করে দিতে পারে পারে এবং তারা কোনো বিনা নোটিশে সেই কাজগুলো করতে পারে। আমরা তারই প্রতিবাদে আজকে শ্রম দপ্তরে প্রধানমন্ত্রীর কাছে এই ডেপুটেশনটা দেব শ্রম দপ্তরের মাধ্যমে।
আপনাদের মোট কয় দফা দাবি?
আমাদের নয় দফা দাবি।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়?
আমি Shantanu Pal, all Tripura unorganised worker কংগ্রেসের।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!